এই 8 ইঞ্চি পটেই আছে, তখন তুমি করবে কি, গাছটাকে যদি বাড়াতে চাও তাহলে তুমি একটা নিচে গ্রো ব্যাগে মাটি দিয়ে তাকে রেখে দিতে পারবে। দেখবে গাছটা গ্রো তো হবেই ভালো, সাথে গোড়াটাও মোটা হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি, নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো যে বোগেনভেলিয়াতে pot in pot ব্যাপারটা কী। হ্যাঁ, বোগেনভেলিয়া এমন একটা গাছ, ধরো এই যে গাছটা, এর একটা পলিপ্যাকে আছে, এর ভেজিটেটিভ গ্রোথ প্রথমে যখন চারা থাকে তার উপর দিকটা বেশি হয় নিচের দিকের তুলনায়। কারণ এই যে গাছটাকে আমি যদি তোমাদের তুলে দেখাই তাহলে দেখবে এর মধ্যে 4 থেকে 5টা শেকড় আছে, কিন্তু এই দেখো গাছে ফুল এসে গেছে। এই গাছটাকে আমি যদি এখন রিপোর্ট করে দিই একটা বড় টবে, ধরো এই একটা 8 ইঞ্চি 6 ইঞ্চির টবে যদি আমি এখন রিপোর্ট করি, জেনারেলি সবাই করে থাকে, সেক্ষেত্রে অনেক সময় কি হয় দেখো, শেকড় তো কম আছে, এবারে ধরো অনেকটা মাটি, এর মধ্যে কি হয়েছে, যখন জল দেবো জলটাও বেশি থাকবে, সেক্ষেত্রে গাছের গ্রোথটা স্লো হয়ে যায়, বুঝতে পেরেছো? কিন্তু এখানে আমি pot in pot যখন করব তখন কি হবে, এই গাছটা এই মাটির থেকে যেমন খাবারও নিতে পারবে, তেমন পরিমাণ মতন জলও নিতে পারবে এবং এ শেকড়ের ডেভেলপমেন্ট খুব ভালো হবে। তার কারণ কি, এইটুকু মাটিতে এ রুট বাউন্ড করতে শুরু করবে, যখন এর শেকড় এটা দিয়ে বেরোবে তারপরে এই মাটিটা ধরবে। প্রথম কথা, মাটিটা যখন ধরবে একবারে ও পুরো মাটিটা পাচ্ছে না, তাহলে ওর গ্রোথটা বাড়বে আর এখান থেকে আস্তে আস্তে খাবার পাবে। যেহেতু আমরা অনেকে ছাদে গাছ করি, দেখো ছাদ বাগান করলে গাছ, ছাদে যখন গাছটা করছি, ধরো এই পলিপ্যাকটাকে আমি এভাবে মাটিতে নামিয়ে রাখছি, বা এই টবটাকেই ধরো এই টবটাতে আমি লাগিয়ে রেখেছি। অনেক সময় তোমরা দেখবে বোগেনভেলিয়ার শেকড় টবের তলা দিয়ে বেরিয়ে যায়, ঠিক আছে? তো তলা দিয়ে যখন বেরিয়ে যায় তখন আমরা যে ছাদের উপর বা স্ট্যান্ডের উপর রাখছি সেটাতে এই গরমে গরম হচ্ছে, ওই গরমে শেকড়ের ক্ষতি হয়। আর শেকড়ের যখনই ক্ষতি হয়, শেকড়গুলো যখন গরম পায় তখন গাছটাও ঝিমিয়ে পড়ে তাড়াতাড়ি। ক্ষতি হয় মানে কি, ফুলের আকার ছোট হয়ে যায়, গাছের পাতা শুকিয়ে যায়, নানান ধরনের গরমের জন্য ক্ষতি হয়। কিন্তু তোমরাও যদি শুধু এই গাছটা না, তোমার যে ছাদের বোগেনভেলিয়া করেছো, ধরো একটা বড় পটে আছে, ধরো এই ধরনের, এই ধরো এইটাই পটে আছে, এই 8 ইঞ্চি পটেই আছে, তখন তুমি করবে কি, গাছটাকে যদি বাড়াতে চাও তাহলে তুমি একটা নিচে গ্রো ব্যাগে মাটি দিয়ে তাকে রেখে দিতে পারবে। দেখবে গাছটা গ্রো তো হবেই ভালো, সাথে গোড়াটাও মোটা হয়ে যাবে। যারা বোগেনভেলিয়ার বনসাই করে তারা কিন্তু এই প্রসেসটা করে থাকে। শুধু বোগেনভেলিয়ার ক্ষেত্রেই না, তোমরা যদি কোনো বনসাই গাছ করছো সেই গাছের তলাতেও যদি তুমি মাটি দিয়ে রাখো তাহলে তুমি নিজেই দেখতে পারবে যে গাছটা কত সুন্দর তার শেপটা নিচ্ছে। তো দেখো এইটাকে আমি প্রসেসটা বলে দিচ্ছি।
pot in পটের প্রসেস, এটাকে শুধু রেখে দিলে এটার উপরে হবে না, তো নর্মাল রাখা হয়ে গেল। একদিক থেকে কাজ হবে কি, মাটিটা গরম হচ্ছে না, কিন্তু এর প্রসেসটা হলো তলাটাকে কাটতে হবে, তলাটাকে কেটে একটু মাটির তলায় দিয়ে দিতে হবে এবং এখানেও যেমন জল দেবে এটাতেও জল দেবে। তাহলে কী হলো, গাছের শেকড় ওই ছোটো মাটির মধ্যেই রইল। আস্তে আস্তে যখন শেকড়ের গ্রোথ হবে তখন এই মাটিকে ধরে নেবে। তারপরে আমি করবো কি, এটাকে আস্তে করে কেটে দিয়ে মাটি দিয়ে দেবো। ব্যাপারটা বুঝে গেছো? চলো আমি তলাটা শুধু কেটে নেব এবং একে বসাবো। দেখো আমি তলাটা কেটে নিচ্ছি। যদি আমার চ্যানেল ভালো লাগে, যদি ভিডিওগুলো ভালো লাগে, তো অবশ্যই বলবো ভিডিওটাকে এবং আমার ভিডিওগুলোকে একটু লাইক করো, একটা শেয়ার করো, আর একটা কমেন্ট তো করবেই যে তুমি আমার কোথাকার বন্ধু। দেখো আমি খুব আস্তে আস্তে সাবধানে, যাতে না মাটিটা ভেঙে যায়, ভেঙে গেলে কিন্তু শেকড়ের ক্ষতি হবে, ঠিক আছে? এভাবে আমি গোল করে তলাটা কেটে নিচ্ছি। জাস্ট তলাটা কেটে নিলাম, ওপরটা কিন্তু থাকবে। দেখো খুব সাবধানে কিন্তু কাজটা করতে হবে। আমি এটাকেও কেটে নিই। দেখো জাস্ট তলাটা কাটলাম, ওপরে রুট বল তো ভাঙলামই না, কিচ্ছু না। এবারে জাস্ট একটু মাটিটা কুড়ে দেখো কত ঝুরঝুরে আমি বোগেনভেলিয়ার জন্য মাটি নিয়েছি, একদম মানে জল দাঁড়াবে না সেই ধরনের মাটি। এবারে জাস্ট একটু আমি তুলে নেব, জাস্ট একটু তুলে নিলাম, একে আমি বসিয়ে দেবো, ব্যাস এই যে হয়ে গেল। বুঝতে পারছো? দেখো এর রুট বলটাও আমি ডিস্টার্ব করলাম না, অথচ এ বড় জায়গাতে একটু শিফট হয়ে গেল। এভাবে তোমরা এই pot in pot ব্যাপারটাকে এই গরমের জন্যে অন্ততপক্ষে করে রাখো, দেখবে তোমার গাছ কত সুন্দর হয়ে উঠবে। আবার বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তবে ভিডিওটাকে একটু লাইক করবে, একটা শেয়ার করবে, একটা কমেন্ট করবে। চলো ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।